নমস্কার বন্ধুরা, শুরু করছি 12ই মে 2025-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. গতদিন রাহু নক্ষত্র ছিল, আজকে বৃহস্পতি নক্ষত্র, এবং এই রাহু এবং বৃহস্পতি দুজনেই কিন্তু রাশি পরিবর্তনের একদমই দোরগোড়ায় এবং তারা বলতে পারেন রাশি পরিবর্তনরত হয়ে আছে। ফলত কোনো গ্রহ বা এনার্জি যখন রাশি পরিবর্তনরত অবস্থায় থাকে তখন কিন্তু সেই গ্রহ থেকে কিছু কিছু কিন্তু অনিশ্চিত এফেক্ট, যেটা হয়তো আগে থেকে গেস করা যাচ্ছে না বা যেটা হয়তো ভাবছেন ভালো হবে সেখানে কিন্তু কিছুটা নেগেটিভ হয়ে গেল, আবার কোনো ক্ষেত্রে ভাবছেন হয়তো এটা নেগেটিভ হবে সেখানে আবার উল্টে ভালো হয়ে গেল। এইরকম ধরনের কিন্তু কিছু চেঞ্জেবল রেজাল্ট কিন্তু আমরা বহু ক্ষেত্রে দেখতে পাই। তো এটাও কিন্তু এর ব্যতিক্রম নয়, কিন্তু এখানে যেহেতু ট্রানজিটের একটা মুহূর্তে আছে, আজকের দিনটা কিন্তু বহু ক্ষেত্রে কিন্তু যে বিষয়গুলো হয়তো ভাবছেন যে এটা এটা হতে পারে তার বদলে অন্য কিছু হচ্ছে, এই ধরনের বিষয়গুলো ঘটতে পারে। তাই আমি বলবো যেহেতু রাশি পরিবর্তনরত বৃহস্পতি বা তার আগে রাহু ছিল, তো গেস করে কোনো কাজ করবেন না বা আপনার একটা অনুমানের বশে কোনো কাজ করবেন না। কংক্রিট যদি একটা ধারণা থাকে সেই বিষয়ে সবই কিন্তু সেই কাজটায় সফলতা আসতে পারে। প্রথমত আজকের দিনটা গতদিনের তুলনায় স্থির থাকবে। গতদিন রাহুর এনার্জি ছিল, একটু অস্থিরতা মনে ছিল। আজকে যেহেতু পূর্ণিমার প্রভাবের একটা বিষয় থাকছে, মানুষের মনে স্ট্রেংথ অফ মাইন্ড, কাজ করার একটা ক্ষমতা এবং উদ্যোগী মন, এটা কিন্তু অবশ্যই থাকবে। তার সঙ্গে কল্পনা, অলিক কল্পনা, আবেগপূর্ণতা, এগুলো কিন্তু সঙ্গে সঙ্গে অ্যাট এ টাইম চলবে। বৃহস্পতির প্রভাব যেহেতু ট্রানজিটরত বৃহস্পতি, আমি প্রথমেই বলবো যে কোনো বিষয় বৃদ্ধিমূলক কাজ, যেটা হয়তো আগে যেরকম ছিল আজকে নতুন কিছু বৃদ্ধি ঘটছে, কোনো কাজে কিন্তু উন্নতি ঘটছে, তো এই বৃদ্ধিমূলক বিষয়গুলো থাকবে। কর্মকেন্দ্রিক বিষয় কিছু নতুন যোগাযোগ, কাজের ক্ষেত্রে কিছু নতুন সংযোগ, এগুলোতে নতুন উন্নতি থাকবে। এবং আজকের দিনে যে কোনো উচ্চপদস্থ কর্মী যারা আছেন, প্রাইভেট, গভর্নমেন্ট বা ব্যবসায়ী, আপনি ধরুন একটা মালিক পক্ষ ইত্যাদি, সেগুলোতে দেখবেন গুড রেজাল্ট আজকের দিনে পাবেন। বৃহস্পতি কিন্তু মাঝে মাঝে আজকে মাথা গরম করাতে পারে, যেহেতু ট্রানজিটরত বৃহস্পতি একটু রাগ জেদ পোষণ করতে পারে, অহংকার বাড়াতে পারে, জ্ঞানের অহংকার, অর্থের অহংকার, যেটা আমি আগে বলেও থাকি অন্যান্য ভিডিওতে, সেগুলো কিন্তু কিছুটা বাড়াতে পারে। তবে চন্দ্র যে নক্ষত্র আছে বিশাখা, এই নক্ষত্রকে ডাইনামিক নক্ষত্র হিসেবে ধরা হয়, অর্থাৎ এটা খুব ব্যালেন্স পার্সন হন, যেহেতু তুলা রাশির সিম্বলও ব্যালেন্স, তো তবুও তার মধ্যে এই বিষয়গুলো কিন্তু কিছুটা বৃহস্পতি ট্রানজিটের দরুন আসতে পারে। আজকের দিনটা আমি এটা বলবো, খাদ্যদ্রব্য, যে কোনো ধরনের টিচিং প্রফেশন, পাইকারি কাজ কারবার, বস্ত্র, গার্মেন্টস ইত্যাদি সেক্টরগুলো যারা আছেন, মেডিকেল সেক্টরে যারা আছেন, প্রেস মিডিয়া যারা আছেন, তাদের ক্ষেত্রে ভালো। চন্দ্রবুধের একটা যোগাযোগ চলছে, ফলত মানুষের মধ্যে একটু কোনো বিষয়ে একটা দোটানা, এটা করলেও হয়, এটা না করলেও হয়, এটা এদিকে যাব না ওদিকে যাব, একটা ডিসিশন মেকিং এর সমস্যা, এটা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে থাকতে পারে। গুরু, গুরুজন, টিচার, আপনার থেকে বয়স্ক ব্যক্তি যারা বা আপনার কোনো শুভাকাঙ্ক্ষী ব্যক্তি, তারা যদি কিছু কথা বলে বা তাদের কথা একটু কানে তোলা বা তাদের থেকে কোনো অ্যাডভাইস নেওয়া, এগুলো কিন্তু আজকের দিনে চেষ্টা করা উচিত। আজকের দিনটা এটা চেষ্টা রাখবেন অবশ্যই কিন্তু আপনার যে কোনো কিছু শিখতে, যে কোনো কিছু জানতে, যে কোনো কিছু এক্সপ্লোর করতে, এগুলোতে আপনি কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু ভালো ফল পাবেন। সমাজে যারা প্রতিষ্ঠিত ব্যক্তি, পাঁচজনের মধ্যে পরিচিত, বা আপনি ছোটখাটো সংগঠন করেন বা আপনার পাড়ার মধ্যে আপনি একজন গণ্যমান্য ব্যক্তি, তাদের ক্ষেত্রে আজকের দিনটা ভালো। কিন্তু আজকের দিনটা উল্টো দিক থেকে দেখলে সমাজের প্রভাবশালী ব্যক্তিদের বিরুদ্ধাচরণ কিন্তু আজকের দিনে করবেন না, খুব একটা সেখানে সুবিধা করে উঠতে পারবেন না আপনি।
প্রেম, সম্পর্ক, অর্থ, আপনার স্বাস্থ্য কেমন যাবে বলছি, তার আগে একটু বলে নিই। আর এখানে স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার, যে কোনো প্রয়োজন বা সমস্যা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে নেবেন। এবং অবশ্যই আপনারা কিন্তু আমাদের সঙ্গে অনলাইন অফলাইন দুটোতেই কনসালটেশন নিতে পারেন। দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ আলোচনা পাবেন, ডিটেল আলোচনা পাবেন এবং যেটা 100% গোপনীয়তা মেনটেন করবে। ভিডিওটি এখন যেখানেই দেখেন না কেন, ফেসবুক, ইউটিউব, আপনি কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি যুক্ত রাখবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। সম্পূর্ণ নিঃশুল্ক, শুধু স্ক্রল করতে করতে চ্যানেলটি হারিয়ে না যায় আপনার থেকে, সেই জন্য এটা করে রাখা। ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। এবার আমাদের যে বিষয়টা, প্রেমের ক্ষেত্রে দেখুন দিনটা রোমান্টিক বলা যাবে, গত দিনের থেকে স্থিতিশীল বলা যাবে, কিন্তু নিজের দাবি দাওয়াগুলো কিছু ক্ষেত্রে বা মান সম্মান বা মান অপমান বোধ একটু বেশি থাকছে, এটা থেকে যতটুকু সমস্যা হয় সেই বিষয়টা থাকবে, কিন্তু আদারওয়াইজ সম্পর্ক, প্রেম, রিলেশনশিপ এই জাতীয় বিষয়গুলোতে আপনি জেনারেল ক্ষেত্রে ভালো ফল অবশ্যই পাবেন। বিবাহ সংযোগ, আলাপ আলোচনা এগুলো ক্ষেত্রে যোগাযোগপূর্ণ দিন। এবং এই যে রাহু কেতু ট্রানজিট হচ্ছে, শনি ট্রানজিট হলো, বৃহস্পতি ট্রানজিট হচ্ছে, এগুলো কিন্তু এই যাদের দীর্ঘদিন বিয়ে হচ্ছে না বা যাদের দীর্ঘদিন বিবাহ আটকে আছে, কোনো সম্পর্কের মধ্যে নেই, সিঙ্গেল আছেন, সেইগুলোতে নতুন সমীকরণের বার্তা একটা তৈরি হবে এবং বহু ক্ষেত্রে সেটা একটা কার্যকর হবে। এক্ষেত্রে আপনি কিন্তু এখানে গুড রেজাল্ট অবশ্যই পাবেন। অন্যান্য বিষয়ের মধ্যে চলে আসছি। অন্যান্য বিষয়ের মধ্যে এই দিনটা বলবো যে আপনি আর্থিক দিক থেকে দিনটা লাভবান থাকবেন। আর্থিক ক্ষেত্রে ইনভেস্টমেন্ট বা সেভিং, ফান্ডিং এগুলো করতে পারেন। ফাটকার ক্ষেত্রে যে ট্রানজিটের গ্রহগুলো, মানে বৃহস্পতি বা রাহু বা কেতুর নক্ষত্র, এগুলোকে কিন্তু পুরোপুরি ভরসা করা যাচ্ছে না। আমি জানি না এখান থেকে আপনার জন্মছকে বৃহস্পতি কোথায় আছে, আপনি জানি না আপনার কি দশা অন্তর্দশা চলছে। তো ট্রানজিটে যেহেতু রত গ্রহ আছে, একটু বুঝে শুনে ইনভেস্ট করবেন, এখানে রিস্ক ইনভেস্টমেন্ট গুলো এড়িয়ে চলবেন। তার মধ্যে আপনি কিছু লাভ পাবেন, কিছু উন্নতি পাবেন, আর্থিক ক্ষেত্রে ভালো ফল পাবেন, তবু এই বিষয়গুলো খেয়াল রাখবেন। দাম্পত্য জীবনের কথা বোধহয় বললাম, এমনি অ্যাভারেজ স্থিতিশীল থাকবে, গত দিনের তুলনায় স্টেবল থাকবে এবং দাম্পত্য সুখ থাকবে। একটু মেজাজি মন যাদের বেশি, একটু 19-20 হতে পারে, কিন্তু আদারওয়াইজ জেনারেলি ভালো যাবে। স্বাস্থ্য, পেটের গোলমাল, হজমের সমস্যা, ক্রনিক লিভার কিডনি রিলেটেড সমস্যা বিষয়ে খেয়াল রাখবেন। ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বাড়া বা ঘুমোবার জায়গায় একটা সাউন্ড স্লিপের অভাব, সেগুলো কিছু কিছু ক্ষেত্রে ম্যাটার করবে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখা দরকার। আদারওয়াইজ আজকের দিনটা অন্যান্য অ্যাসপেক্টে আপনি কিন্তু ভালো ফল এখানে পাবেন। শুভ কাজ, শুভ অনুষ্ঠান, আপনার যেটা মনে হয় প্রয়োজনে ভালো কাজ, যেটা আপনার সুখকর কাজ, সেগুলো নিশ্চিতভাবে করতে পারেন, প্রবলেম সেক্ষেত্রে নেই, এগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। এবার আমাদের যে বিষয় সেটা হচ্ছে নাক্ষত্রিক বিশ্লেষণ। দেখুন, নক্ষত্র হচ্ছে বিশাখা। বিশাখা নক্ষত্র এমনই একটা সিম্বল এখানে দেখানো হয়েছে, একটা ফুলের আর্ক, মানে যেটা বিয়ে বাড়িতে থাকে দেখুন গেট যেটা থাকে, সেখানে দুজন মহিলা দাঁড়িয়ে আছেন, একজন খুব ময়লা জামা কাপড় পরে, একজন খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে এটা ইন্ডিকেট করে যে বিশাখা নক্ষত্রের মানুষেরা খুব ডায়নামিক হন, সমাজের উচ্চস্তর নিম্নস্তর সবার সঙ্গে মেলামেশা করতে পারেন। ফলত বিশাখা নক্ষত্র দিনে দেখবেন সামাজিক পরিচিতি, যে কোনো রাজনৈতিক বিষয়গুলোতে ভালো ফল পাবেন। তো নক্ষত্র লগ্ন হোক বা রাশির, আপনার যদি বিশাখা হয়, হয় যদি বৃহস্পতি নক্ষত্র, পুনর্বসু বা পূর্ব ভাদ্রপদ, দিনটা আপনার জন্য অত্যন্ত আবেগপূর্ণ থাকবে। কিন্তু এই নক্ষত্রগুলো যদি আপনার রাশি নক্ষত্র হয়, পূর্ব ভাদ্রপদ, বিশাখা বা এখানে এখানে পুনর্বসু, তাহলে দিনটি আপনার পজিটিভ কাটবে। তেমনই আপনার যদি রাহুল রাশি নক্ষত্রে জন্ম হয়, আদ্রা সাথী শতভিষা, সেক্ষেত্রেও দিনটি আপনার পজিটিভ থাকবে। পজিটিভ থাকবে শনি রাশি নক্ষত্রে জন্ম হলে অনুরাধা অবশ্যই উত্তর ভাদ্রপদ এবং পুষ্যা, এবং বুধের রাশি নক্ষত্র অশ্লেষা জ্যেষ্ঠা রেবতী ক্ষেত্রেও আপনি ভালো ফল পাবেন। কিছু বাধা বিপত্তি ফেস করবে শুক্রের রাশি নক্ষত্র ভরণী পূর্ব ফাল্গুনী পূর্বাষাঢ়া, এবং কিছু বাধা বিপত্তি, আমি একটু ভুল বললাম, কিছু বাধা বিপত্তি ফেস করবে, যারা ফেস করবে তারা অবশ্যই কিন্তু অশ্বিনী মঘা মূলা, এরা কিন্তু কিছুটা বাধা বিপত্তি ফেস করবে, কিন্তু ওই ভরণী পূর্ব ফাল্গুনী পূর্বাষাঢ়া এদের ক্ষেত্রে সেরকম সমস্যা থাকছে না। অশ্বিনী মঘা মূলা ফেস করবে এবং কিছু বাধা বিপত্তি বা প্রবলেম এটা ফেস করতে পারে মঙ্গলের নক্ষত্র মৃগশিরা চিত্রা ধনিষ্ঠা, এদের ক্ষেত্রে এই দুজনদের ক্ষেত্রে কিছু প্রবলেম কিছুটা সমস্যা থাকতে পারে। যাদের কথা বললাম না তারা জেনারেল প্রেডিকশন যেটা বললাম সেটা ফলো করবেন। আজকের সংখ্যা হচ্ছে 3 সংখ্যা, যার মধ্যে জ্ঞান প্রজ্ঞা বড় কিছু হওয়ার একটা সম্ভাবনা এগুলো কিন্তু থাকছে। আজকের রং হচ্ছে হলুদ, হলুদ রংটা ওই 3-এর মতোই রিপ্রেজেন্ট করবে, নতুন ইনফরমেশন, কিছু নতুন কানেকশন, বড় কিছু হওয়ার সম্ভাবনা, এগুলোর একটা প্রভাব অবশ্যই কিন্তু এর ভেতরে থাকবে। এবার হচ্ছে কোন লগ্ন কোন রাশি কোন রং ব্যবহার করবেন। দেখুন আমি লগ্ন রাশি উভয় সাপেক্ষে রংগুলো বললেও যদি আপনার লগ্ন জানা থাকে লগ্ন ভিত্তিক দেখবেন, আর অবশ্যই আমি রঙের এত ডিটেলে যাব না, ওপর ওপর রংগুলো বলবো, আপনারা ডিপ শেড হালকা শেড এগুলো কিন্তু বা একটা কম্বিনেশনের রং ব্যবহার করছেন সেগুলো করতে পারেন। আচ্ছা, মেষের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে লাল, অফ হোয়াইট, কমলা এবং হালকা ক্রিম কালার। বৃষর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, পিঙ্ক, এখানে অবশ্যই কিন্তু নীল এবং হালকা ক্রিম কালার, এবং আপনারা সবুজের যে কোনো সেট ব্যবহার করতে পারেন। মিথুনের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন সবুজ, অবশ্যই সাদা, কমলা, এই রঙগুলি ব্যবহার করতে পারেন। কর্কটের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, হালকা হলুদ, এখানে সবুজ, কমলা এবং অবশ্যই এখানে লালের হালকা সেটগুলো ব্যবহার করতে পারেন। সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কমলা, সবুজ, সাদা এবং হলুদ এবং হালকা যে কোনো রং ব্যবহার করতে পারেন। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, হালকা ডিপ সবুজ, হালকা সবুজ, নীল, বেগুনি, অফ হোয়াইট এগুলো ব্যবহার করা যেতে পারে। সঙ্গে হলুদ রংটা এবং সাদা রংটা ব্যবহার করা যেতে পারে। তুলা ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, এখানে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন ক্রিম কালার, সবুজ, পিঙ্ক, সাদা এবং কমলা রংটি ব্যবহার করতে পারেন। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রঙের মধ্যে থাকছে এখানে কিন্তু অবশ্যই লাল, ক্রিম কালার, হালকা সবুজ রং এবং বেগুনি রং ইত্যাদি রং ব্যবহার করতে পারেন। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু সাদা, কমলা, সবুজ এবং গোলাপি এবং আকাশি জাতীয় কোনো রং। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু অফ হোয়াইট ব্যবহার করতে পারেন, ক্রিম কালার, ঘি কালার ব্যবহার করতে পারেন, হলুদ রংটা ব্যবহার করতে পারেন, সাদা ব্যবহার করতে পারেন, তার সঙ্গে কিন্তু আপনারা লাল এবং তার সঙ্গে হালকা সবুজের কোনো সেট ব্যবহার করতে পারেন। নীলেও অসুবিধা নেই। কুম্ভের ক্ষেত্রে নীল, সবুজ এবং অফ হোয়াইট, তার সঙ্গে সাদা রংটি ব্যবহার করতে পারেন, হলুদে অসুবিধা নেই। মিনের ক্ষেত্রে হলুদ ব্যবহার করতে পারেন, কমলা ব্যবহার করতে পারেন, লাল ব্যবহার করতে পারেন, তার সঙ্গে কিন্তু সবুজের যে কোনো সেট ব্যবহার করতে পারেন। রঙগুলি অবশ্যই লগ্ন রাশির সাপেক্ষে প্রযোজ্য হলে লগ্ন জানলে লগ্নভিত্তিক দেখবেন। ফোন নাম্বার পেয়ে গেছেন, প্রয়োজন অবশ্যই কিন্তু বুকিং করে যোগাযোগ করে নেবেন। আমরা শুরু করছি এবার আলোচনা।
বৃষ লগ্ন মেষ রাশি ক্ষেত্রে সমসপ্তমে চন্দ্র এবং পূর্ণিমার প্রভাব থাকে, বিবাহ সংযোগ, আলাপ আলোচনা ইত্যাদি জায়গাগুলো বেশ ভালোই থাকবে। ব্যবসা বাণিজ্যের লাভ, আর্থিক উন্নতি থাকবে, মনে আবেগ অনুভূতি বেশি থাকবে। বৃহস্পতি ট্রানজিটের জন্য কিছু শর্ট ডিস্টেন্স ট্রাভেল, কমিউনিকেশন এগুলো হতে পারে। উল্টোপাল্টা খরচের জায়গাটা একটু খেয়াল রাখবেন এবং খেয়াল রাখবেন আজকের দিনটা গুরুজনদের স্বাস্থ্যের বিষয়টা। সাধারণভাবে প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে ভালো, নতুন প্রেমের যোগাযোগে ভালো ফল পাবেন এবং অবশ্যই প্রেমের বিষয়ে কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। বিদ্যাযোগ শুভ থাকবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে। পার্সোনাল কাজ, কেনাকাটি, শখ সাধ পূরণের কাজগুলো ডেফিনেটলি আজকের দিনে ভালো হবে। আর আউটডোর ওয়ার্কস, অনলাইনের কাজকর্ম এগুলোতে ভালো ফল পাবেন এবং যাত্রা, কমিউনিকেশন এগুলোতে ভালো ফল পাবেন। সামাজিক জীবন ভালো যাবে, স্বামী স্ত্রীর মতকে গুরুত্ব দেবেন, প্রয়োজনে পরিবারের মতকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। আর আমি এটা বলবো, আজকের দিনটা অবশ্যই কিন্তু অ্যাক্টিভলি দিনটাকে কাজে লাগান। তবে বৃহস্পতি যেহেতু ট্রানজিট হচ্ছে, এটা মাথায় রাখবেন, কিছু কাজ যেটা আপনি এক্সপেক্ট করছেন খুব ভালোভাবে হয়ে যাবে, সেখানে কিছু বিঘ্নতা আসতে পারে, কিন্তু কর্ম সেটা উদ্ধার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। জেনারেলি অন্যান্য বিষয়গুলোর মধ্যে সেলফ প্রফেশনে গুড রেজাল্ট পাবেন। ভ্রমণ যোগ আজকের দিনে শুভ থাকবে। সেভিংস ফান্ডিং, আটকে থাকা টাকা উদ্ধারের ক্ষেত্রে ভালো যেতে পারে। বিদেশে কোনো যাত্রার সংবাদ আসতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। আপনার আপকামিং ভিডিও আসবে, সেগুলোর দিকে চোখ রাখবেন। বৃষ সাপেক্ষে চন্দ্র কিন্তু ষষ্ঠেই আছে এবং বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতি এই মুহূর্তে লগ্ন থেকে ট্রানজিট করছে। একটু একটু মাথা গরম, হঠাৎ করে কিছু চিন্তা ভাবনার পরিবর্তন এগুলো হতে পারে, এটা খেয়াল রাখবেন। এবং বৃহস্পতির প্রভাব ছাড়াও এখানে কিন্তু চন্দ্র ষষ্ঠে এবং দ্বাদশে কানেকশন দিচ্ছে। অফিসিয়াল কাজ, ফিনান্সিয়াল কাজ এগুলো করতে পারেন। আর্থিক ক্ষেত্রে বৃদ্ধির যোগাযোগ হরস্কোপে আছে। বিদ্যাযোগ মোটের ওপর শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, প্রেমের ক্ষেত্রেও দিনটা ভালো যেতে পারে। এবং আমি প্রেমের ক্ষেত্রে ভালো বলতে একটা কথা বলবো, প্রেমে যারা এই মুহূর্তে সমস্যা ফেস করছেন, প্রবলেম ফেস করছেন, একটা বড় পরিবর্তন অপেক্ষা করছে আপনাদের জন্য। তো এই বিষয়ে অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ নেবেন, সেটা অনেক সময় কিছুটা সমস্যার কারণ হতে পারে, কারণ কেতু ট্রানজিট করছে। সন্তান যারা ক্যারি করছেন হেলথ কনসাস থাকবেন। আজকের দিনটা অফিসিয়াল কাজকর্ম ছাড়াও এখানে কিন্তু আপনার শত্রু নাশের যোগ আছে, গুপ্ত শত্রুর হদিশ পেতে পারে, কোনো ট্রান্সফারের সম্ভাবনা রয়েছে। আটকে থাকা অর্থ উদ্ধারের ক্ষেত্রে ভালো। বাড়িতে কোনো আত্মীয় স্বজন, বন্ধু সমাগম এগুলো হতে পারে, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। খাওয়া দাওয়া রুচি সামান্য পরিবর্তন হতে পারে। বিদেশ যাত্রার ক্ষেত্রে ভালো, ঘুমের পরিমাণ সামান্য আপডাউন করবে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বাড়তে পারে। অনলাইন কাজের মধ্যে অগ্রগতি, উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু খুঁজে পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যায় বুকিং নাম্বারে আপনারা অবশ্যই কিন্তু যোগাযোগ করে নেবেন। আর এখানে এটা বলবো, আজকের দিনটা আপনারা সাধারণভাবে যে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান করতে পারেন। কোর্ট ম্যাটার গুলো থাকলে এর মধ্যে কিছুটা পরিবর্তন ফিল করবেন। মিথুন লগ্ন মিথুন রাশি সাপেক্ষে পঞ্চমস্ত চন্দ্র এবং অবশ্যই চন্দ্র পূর্ণিমা তিথি প্রভাবাধীন। আপনার কোনো প্রতিভা, ক্রিয়েটিভিটি থাকলে ভালো হবে। সন্তানের ক্ষেত্রে ভালো ফল পাবেন, নতুন সন্তান যোগে গুড রেজাল্ট পাবেন। প্রেমের ক্ষেত্রে আবেগপূর্ণতা থাকলেও একটু খেয়াল রাখবেন, একটু জেদ সামান্য কিছু বিষয় থাকতে পারে। কর্মভিত্তিক দিনটা ভালো, তবে কর্ম এবং ব্যবসা দুক্ষেত্রেই পরিবর্তনের বাতাবরণ সৃষ্টি হতে পারে, কারণ বৃহস্পতি ট্রানজিট, কাজের পরিবেশ বা ব্যবসার পরিবেশ নিয়ে কিছু অভাব অভিযোগ বা নতুন কিছু ভালো হওয়ার একটা সম্ভাবনা রয়েছে বৃহস্পতি ট্রানজিটের দরুন। এই সময় দাম্পত্য বিষয়, পার্টনারের স্বাস্থ্যের দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা হঠাৎ করে কোনো যোগ এসে যেতে পারে। হালকা হজমের সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। ফাটকা লাভের যোগ আছে। অর্থনৈতিকভাবে কোনো ইম্পর্টেন্ট ডিসিশন ইত্যাদি আজকের দিনে নেওয়া যেতে পারে, সেখানে সমস্যা থাকছে না। বিস্তারিত জানতে আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর আমি এটা বলতে পারি, আজকের দিনটায় অবশ্যই বিদেশ যাত্রা, দূরযাত্রা এগুলো সম্ভাবনা প্রবণতা অবশ্যই কিন্তু আজকের দিনে থাকছে।
কর্কট লগ্ন কর্কট রাশি, কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে পূর্ণিমা চন্দ্র থাকার জন্য কিছুটা অ্যাডভান্টেজ থাকবে আপনাদের, শরীর মনে চাঙ্গা ভাব থাকবে। বৃহস্পতির প্রভাব যেহেতু ট্রানজিটের মুহূর্তে আছে বৃহস্পতি, কিছু জায়গায় কোনো কাজে একটু বাড়তি দৌড়ঝাঁপ, দূরের কোনো কাজের সংযোগ এবং কাজের প্রয়োজনে দূরযাত্রা, এগুলো হওয়ার সম্ভাবনা বাড়বে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে ইদানিংকালে যেরকম চলছে সেরকমই চলবে। বিদ্যাভাব শুভ যাবে, আয়ভাব শুভ থাকবে, আর্থিক যোগাযোগে ভালো ফল পাবে। তবে কিছু ক্ষেত্রে খরচ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতি যেহেতু দ্বাদশে ট্রানজিট করছে, লং টার্ম ইনভেস্ট করতে পারেন। বিদেশি টাকায় যারা আয় করেন কিছু আর্থিক বৃদ্ধি উন্নতি, আর্থিক ক্ষেত্রে নতুন কিছু প্রাপ্তি হতে পারে। পরিবারে কারোর আগমন, পারিবারিক কাজে অগ্রগতি উন্নতি, পরিবার বৃদ্ধির যোগ হরস্কোপে রয়েছে, এগুলোতে আপনি কিন্তু গুড রেজাল্ট বা অ্যাসার্টিভ রেজাল্ট পাবেন। তবে একটু আবেগপূর্ণতা বেশি থাকবে, চট করে মাথা গরমের ধার থাকলে সেটা কিন্তু একটু বাড়বে। পড়াশোনা ওভারঅল এমনি ভালো যাবে। আর আমি এটা বলবো, বৃহস্পতি প্রভাব থাকার জন্য আজকের দিন একটু সময় অপচয় কোনো কোনো ক্ষেত্রে হতে পারে। বৃহস্পতি ট্রানজিটের মুহূর্তে আছে বলে ডিটেলটা জানতে অবশ্যই আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। গতদিন যাদের মনে অস্থিরতা বেড়েছিল সেটা অনেকটা কন্ট্রোলে থাকবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা এই নাম্বারটাই বুকিং করে যোগাযোগ করে নেবেন। সিংহলগ্ন সিংহ রাশি যদি আপনার হয় তাহলে চন্দ্র কিন্তু আজকে তৃতীয়ভাবে যোগাযোগ পূর্ণতা বাড়বে। বৃহস্পতি ট্রানজিট একাদশের দিকে আসছে, কিছু যৌথ কাজে লাভ, আইনি ক্ষেত্রে কিছু প্রক্রিয়া ভালো ফল পাওয়া, প্রেমের ক্ষেত্রে হঠাৎ করে কোনো সাকসেসফুল হওয়ার সম্ভাবনা বেড়ে যাওয়া, এগুলোতে ভালো ফল পাবেন। তবে চলতি প্রেমের মধ্যে এই এক দুদিন একটু মতপার্থক্য থাকতে পারে ডিউ টু বৃহস্পতি ট্রানজিট। আদারওয়াইজ আজকের দিনটা এমনি কিন্তু ভালো কাটবে, এমনি কমিউনিকেশন ভালো হবে, যোগাযোগ ভালো কাটবে। হ্যাঁ, হেলথ ইস্যুগুলো একটু খেয়াল রাখবেন। অষ্টমের বৃহস্পতির কানেকশন, একটু সন্তানের হেলথের বিষয়টা খেয়াল রাখবেন, এটা খেয়াল রাখতে হবে। আর অন্যান্য বিষয়ের মধ্যে আজকের দিনে কিন্তু আপনার যাত্রা, ঘোরাঘুরি, ব্যস্ততা এগুলো থাকবে। টার্গেট হিট করার ক্ষেত্রে দিনটা ভালো, যোগাযোগ পূর্ণতা বাড়বে। যাদের মন গতদিন খুব অস্থির ছিল সেটা তুলনামূলক আজকের দিনটা কম থাকবে। জেনারেল ব্যবসার ক্ষেত্রে সময়টা পরিবর্তন হচ্ছে, ব্যবসার ক্ষেত্রে আপনারা একটু রয়ে সয়ে এগোবেন। দাম্পত্য বিষয়ে কিন্তু কোনো সমস্যা ফেস করলে জ্যোতিষীয় পরামর্শ নেবেন, এটা মাথায় রাখবেন। ভাই বোন, প্রতিবেশী, বন্ধু বান্ধবের সাহায্যে আজকে কোনো কাজ আপনি উঠতে যেতে পারেন। এখানে আজকের দিনটায় অনলাইন কাজে, সেলফ প্রফেশনে দেখবেন ভালো ফল আসছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা এই বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। কন্যা যদি আপনার লগ্ন হয়, চন্দ্র দ্বিতীয় এবং বৃহস্পতির কানেকশন, বৃহস্পতি ট্রানজিটরত, কর্মভাবে কিছু পরিবর্তন, কাজের জায়গায় কিছু চেঞ্জের আসার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। জেনারেল ব্যবসার ক্ষেত্রে একটু রয়েছে ডিসিশন এই সময় নেবেন। একে ব্যবসার অধিপতি বৃহস্পতির ট্রানজিট, দুয়ে ব্যবসার ঘরে থাকা রাহু ট্রানজিট, এটা ব্যবসা এবং বিবাহ এই দুটোর উপরে কিন্তু চূড়ান্ত রকম প্রভাব বিস্তার করছে। তো ব্যবসা এবং বিবাহ সংক্রান্ত বিষয়ে ভালো ফল পেলে তো ঠিক আছে, কিন্তু তাও তার মধ্যে চোখ কান খোলা রাখা দরকার আগামী সময়টা কি আসতে চলেছে। দাম্পত্য ক্ষেত্রে কোনো অশান্তি বা প্রবলেম ফেস করলে সেগুলো জ্যোতিষ পরামর্শ নেবেন। আজকের দিনে বিবাহ সংযোগ আলাপ আলোচনার ক্ষেত্রে ভালো। জেনারেলি চাকরির সঙ্গে সঙ্গে কোনো ব্যবসা, ব্যবসার সঙ্গে সঙ্গে চাকরি শুরু করা, এই ধরনের কন্ডিশনগুলো এবার কিন্তু কন্যার অ্যাপ্লাই হবে। তো অর্থাৎ দুটো কাজের একটা সংযোগ, এটা অবশ্যই অনেকের ক্ষেত্রে কন্যা লগ্ন জাতক জাতিকারা দেখতে পাবেন। রাশি ক্ষেত্রেও কিছুটা ফল পাবেন, লগ্নেই ম্যাক্সিমামটা থাকবে। প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগ অনুভূতিপূর্ণ থাকবে, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। খাওয়া দাওয়ার রুচি কিছুটা পরিবর্তন হতে পারে। অনলাইন কাজ, টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো যাবে। চেষ্টা করবেন মায়ের মতকে গুরুত্ব দেওয়ার, পরিবারের মতকে গুরুত্ব দেওয়ার।
আর এখানে যারা কর্মক্ষেত্রে উচ্চপদস্থ কর্মী তাদের ক্ষেত্রে ভালো, ধর্ম কর্ম ধার্মিক কাজকর্মগুলোতে আপনি সুখকর রেজাল্ট বা একটা ভালো রেজাল্ট এখানে কিন্তু পেতে পারেন। জেনারেলি আজকের দিনটায় পড়াশোনা ইত্যাদি এগুলো মোটের ওপর ভালো যাবে। আর সেভিংস ফান্ডিং এগুলো করা যেতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সমস্যায় বুকিং নাম্বারটাই যোগাযোগ করে নেবেন আপনারা। তুলা লগ্ন তুলা রাশি ক্ষেত্রে চন্দ্র তো লগ্নেই আছে এবং লগ্নে তুলায় অবস্থান করছে চন্দ্র, বৃহস্পতির কানেকশন এবং জ্ঞান বৃদ্ধি বিকাশ এগুলো কিন্তু অবশ্যই হবে। এবং আজকের দিনটা জানা শেখা আপনার উন্নতি এগুলো হবে। বৃহস্পতি ট্রানজিট অষ্টম থেকে নবমে হচ্ছে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। গুরুজনদের হেলথের দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। আর এই সময় ধর্ম কর্ম বা আপনার ধার্মিক চিন্তাধারার পরিবর্তন এগুলো কিন্তু হবে। কর্মক্ষেত্রে আজকের দিনে ভালো ফল পাবেন, ইন্টারভিউতে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা আছে। আগে থেকে ইন্টারভিউ দেওয়া থাকলে তো ভালো ফলই পাবেন। বিবাহ কেন্দ্রিক বিষয়ে আলাপ আলোচনার যোগ আছে, সেকেন্ড ম্যারেজের কানেকশন আছে, দাম্পত্য সুখ মোটের উপর স্থিতিশীলই থাকছে, এখানে সমস্যা নেই। তবে দাম্পত্য বিষয়ে হাইলি ইমোশন, খুব অভিমান, খুব ইমোশন এগুলো কিন্তু বজায় থাকছে। বিদ্যাযোগ অত্যন্ত শুভ যাবে, যেটা আমি বলছিলাম, গবেষণা রিসার্চ এগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। টার্গেট ওরিয়েন্টেড যে কোনো কাজগুলো আজকের দিনে করতে পারেন, সেখানে সমস্যা হরস্কোপে থাকছে না। আর এখানে অবশ্যই কিন্তু যেহেতু বৃহস্পতির প্রভাবিত দিন, তো এটা মাথায় রাখবেন আজকের দিনটা কিন্তু কিছু বিষয় আপনি কিন্তু গুপ্ত কিছু বিষয় জানা, গুপ্ত কিছু বিষয় আপনার সন্ধান হওয়া, এগুলোতে কিন্তু আপনি ভালো ফল অবশ্যই পাবেন। টার্গেট ভিত্তিক যে কোনো কাজগুলো করতে পারেন, এক্ষেত্রে ভালো ফল পাবেন। এবং যেহেতু বৃহস্পতি প্রভাবিত দিন, এখানে আমরা অবশ্যই বলবো এখানে কিন্তু আজকের দিনটা কমিউনিকেশন, ভ্রমণ এগুলোতে ভালো ফল অবশ্যই থাকছে। আরও জানতে আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যা এই নাম্বারটা দিয়ে যোগাযোগ করে নেবেন। জেনারেল ব্যবসার ক্ষেত্রে স্বাভাবিক থেকে ভালো ফল পাবেন এবং আজকের দিনে উচ্চপদস্থ কর্মীদের ক্ষেত্রে যারা যে কোনো হায়ার ডিভিশনে কাজ করছেন, প্রাইভেট গভর্নমেন্ট বা আপনি ব্যবসার কোনো মালিক পক্ষ, সেক্ষেত্রেও ভালো ফল অবশ্যই পাবেন। জল, দুধ, খাদ্যদ্রব্য ইত্যাদি ব্যবসাগুলো ভালো যাবে। আজকে কর্মঠ নেচারটা কিন্তু আপনার উপর বর্তাবে। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি ক্ষেত্রে এখানে কি দেখতে পাচ্ছি আমরা, চন্দ্র কিন্তু দ্বাদশে, ঘুমের পরিমাণ বাড়বে। বৃহস্পতির কানেকশন, বৃহস্পতি অষ্টমে ট্রানজিট করছে, অবশ্যই প্রেম, সন্তান ইত্যাদি বিষয় অবশ্যই কিছু পরিবর্তনের বার্তা থাকতে পারে। আত্মীয় স্বজনের হেলথ ডাউন চললে সে বিষয়টা খেয়াল রাখবেন। কিছু বিষয়ে কথা একটু মেপে ঝুপে বলার চেষ্টা করবেন। আর এখানে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি এটা বলবো, আজকের দিনটা একটু খরচ প্রবণ দিন থাকবে, তবে বিদেশি কাজে অগ্রগতি থাকবে, ঘুমের পরিমাণ বাড়তে পারে, কর্মক্ষেত্রে ইন্টারভিউতে সাকসেসফুল হতে পারেন, নতুন কর্মযোগের ক্ষেত্রে ভালো ফল পাবেন, অনলাইন কাজ, টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো হবে। যে কোনো বিষয়ে যারা ঘুরে ফিরে কাজ করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। সেভিংস ফান্ডিং এগুলো করতে পারেন। দাম্পত্য মামলা চলে সেটা খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে বর্তমানে কোনো প্রবলেমের মধ্যে থাকলে সেটার বিষয়ে খেয়াল রাখবেন। সন্তানের স্বাস্থ্যের দিকটা নজর রাখবেন। সামাজিক জীবন ভালো যাবে, কারোর সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে আজকের দিনটা ভালো যাবে। কোনো উন্নতিসূচক কাজ, টার্গেট ওরিয়েন্টেড কাজ এগুলো করার ক্ষেত্রে আজকের দিনটাকে আপনি অবশ্যই টার্গেটে রাখতে পারেন। এর বাইরে আমি এটা বলতে পারি আজকের দিনটা একটু ওভার টাইম বা কাজের ক্ষেত্রে একটু বাড়তি কাজের কিছু দায় দায়িত্ব এগুলো থাকতে পারে। কোর্ট ম্যাটার কিছু চললে এই দিকটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। বৃহস্পতি যেহেতু ট্রানজিটের মুহূর্তে আছে, আপনাকে কিন্তু এই সময় ফিনান্সিয়াল স্ট্রাকচারটা না দুর্বল হয়ে পড়ে সেদিকটা বিশেষ বিশেষ বিশেষভাবে নজর রাখতে হবে। এবং আমি এটা বলতে পারি যেহেতু অষ্টমস্থ বৃহস্পতি অষ্টমে যাচ্ছে, তো বৃহস্পতি অষ্টমে গেলেও এখানে কিন্তু কিছু বিষয় আপনার কিন্তু লাইফে পজিটিভ ট্রান্সফরমেশন, পজিটিভ চেঞ্জ আনবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। সমস্যা এই নাম্বারটাই যোগাযোগ করে নেবেন আপনারা অবশ্যই বুকিং এর জন্য।
ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্র অবস্থান, ধনুর সাপেক্ষে অবশ্যই এখানে চন্দ্র অবস্থান করছে। ধনুলগ্ন বা ধনু রাশির ক্ষেত্রে এখানে চন্দ্র অবশ্যই কিন্তু আপনাদের রাশি বা লগ্নের সরাসরি কিন্তু একাদশভাবে বৃহস্পতির কানেকশন এবং বৃহস্পতির ট্রানজিট। বর্তমানে স্বাস্থ্যের দিকে ধনুর নজর রাখা প্রয়োজন। কিছু চেঞ্জ, পরিবর্তন জীবিকার ক্ষেত্রে দেখতে পাবেন, পারিবারিক বিষয় দেখতে পাবেন, বিবাহ সংযোগ আলাপ আলোচনার কথাগুলো আবার কিন্তু উপস্থাপিত হতে পারে। কর্মজীবনে জেনারেলি ভালো ফল থাকছে, আর্থিক ক্ষেত্রে উন্নতি, কোর্টের কিছু ম্যাটারে কিছু সহজ সমাধান বা কোনো যৌথ কাজে ভালো ফল পাওয়া, আটকে থাকা অর্থ উদ্ধারে ভালো ফল পাওয়া, এগুলো পাবেন। প্রেমের ক্ষেত্রে হাইলি সেন্সিটিভ এবং ইমোশনাল দিন, একটু ইগো সমস্যা থাকতে পারে। পারিবারিক কাজগুলোর উন্নতি থাকতে পারে, তবে বাড়ি, গৃহসজ্জার সামগ্রী, গ্যাজেটস এগুলো পারচেসের ক্ষেত্রে ভাবনা চিন্তা করে কিন্তু এগোবেন, এটা মাথায় রাখবেন। আর এখানে অবশ্যই বিদ্যার ভাব ওভারঅল ভালো যাবে। কম্পিটিটিভ এক্সাম বা পরীক্ষা টরীক্ষা থাকলে আপনি একটু সচেতনভাবে এই পরীক্ষাগুলো অ্যাটেন্ড করতে হবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। আর এখানে একটু ব্যাক পেইন জাতীয় সমস্যার বিষয়ে একটু খেয়াল রাখবেন, যাদের সমস্যা আছে আর কি। মায়ের মতকে বা পরিবারের মতকে সর্বাধিক গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। পারিবারিক ঝুট ঝামেলা আগে থেকে চললে সেটা একটু অবশ্যই মানিয়ে চলার চেষ্টা করা উচিত বলে আমার মনে হয়, কারণ আগামী সময় বা আগামী সপ্তাহ থেকে এই বিষয়গুলো অনেকটা স্থিতিশীল হবে। আর এখানে এটা বলবো, আপনাদের কোনো জায়গায় যাত্রা ভ্রমণ এগুলোর সম্ভাবনা হরস্কোপে রয়েছে, এগুলোতে ভালো ফল পাবেন। জেনারেল ব্যবসার ক্ষেত্রে কিছু চেঞ্জ আসছে। চলে আসি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। প্রবলেম এই নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। মকর লগ্ন মকর রাশি যদি আপনার হয়, মকরের সাপেক্ষে চন্দ্র কিন্তু আজকে দশমে, কর্মমুখী দিন থাকবে, বৃহস্পতির ট্রানজিটের মুহূর্তে আছে। স্বাস্থ্যের দিকটা নজর রাখা ভীষণভাবে দরকার মকর লগ্নের ক্ষেত্রে, এবং স্পেশালি আমি বলবো আজকের দিনে বিদেশ যাত্রা বা বিদেশে কোনো যাত্রা কথাবার্তা এগোনো বাসছে, তার বিষয়ে কিছু পরিবর্তনের বার্তা আজকের দিনে থাকতে পারে। কর্মকেন্দ্রিক বিষয়ে ভালো ফল পাবেন। আজকের দিনটায় অবশ্যই ইন্টারভিউ আগে থেকে দেওয়া থাকলে ভালো ফল পাবেন। হালকা হজমের সমস্যা থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে কিছু ম্যাটারগুলো পরিবর্তন হচ্ছে, প্রেমের ক্ষেত্রে কোনো না কোনো বিষয় চেঞ্জ হচ্ছে, এগুলো কিন্তু অনেকে ফিল করবেন। সন্তানের বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, তবে সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসাস থাকবেন, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। বিদ্যাযোগ অত্যন্ত শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। আর এখানে আমি এটা বলবো অর্থ আগমনের যোগ রয়েছে, কিন্তু জেনারেল খরচ একটু ঊর্ধ্বগামী থাকবে, বাড়বে ঘুমের পরিমাণ, এবং দূরে যারা আছেন তারা কিন্তু বেশ কিছু কাজে অ্যাডভান্টেজ এই সময় কিন্তু পাবেন। অফিসিয়াল কাজ, মেডিকেল কাজ এগুলো এই সময় করতে পারেন, এগুলো কিন্তু অবশ্যই পজিটিভ অ্যাকশনের মধ্যে থাকবে। বিস্তারিত জানতে আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। আর চেষ্টা করবেন অবশ্যই কিন্তু পরিবারের মধ্যে গুরুত্ব দেওয়ার। আর আজকের দিনটা কিন্তু short distance, long distance travel এগুলো একটু হবে, অর্থাৎ দৌড়ঝাঁপ সোজা কথা একটু বেশি হবে। আর হ্যাঁ, আর এখানে আমি এটা বলবো যে সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন। কর্মক্ষেত্রে যারা উচ্চপদস্থ কর্মী আছেন ভালো, চাকরির সঙ্গে ব্যবসা যারা পাশাপাশি করছেন, পাইকারি ব্যবসা যারা করছেন, যেগুলোতে ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সমস্যায় বুকিং নম্বরে আপনারা যোগাযোগ করে নেবেন। কুম্ভ রাশি যদি আপনার হয় তাহলে কিন্তু চন্দ্র আজকে অবস্থান করছে আপনাদের লগ্ন বা রাশি সরাসরি এখানে কিন্তু আপনাদের চন্দ্র নবম ভাবে ভাগ্যস্থানে বৃহস্পতির কানেকশনে কিছু প্রাপ্তিযোগ থাকবে। বৃহস্পতি যেহেতু ট্রানজিটের দিকে এগোচ্ছে, কুম্ভ লগ্নের সাপেক্ষে এই সময় কিন্তু আপনার ক্রিয়েটিভিটি, পড়াশোনা, উচ্চশিক্ষার মান অবশ্যই ভালো হতে পারে এবং এই সময় নতুন প্রেমের কিছু সংযোগে বা প্রেমে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। হালকা হজমের সমস্যা বিষয়ে খেয়াল রাখবেন, পরিবারের কারোর আগমন হতে পারে। বিদ্যাযোগ অত্যন্ত শুভ থাকবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো থাকবে, লোন ইত্যাদি পাওয়ার জন্য প্রয়াস করতে পারেন। ফাটকার ক্ষেত্রে একটু রয়েছে এগোবেন, গুরুজনদের হেলথের ক্ষেত্রে খানিকটা খেয়াল রাখবেন। আর এখানে ধর্মকর্ম, ধার্মিক কাজকর্মগুলো ভালো হবে, গবেষণা রিসার্চে যারা আছেন ভালো ফল অবশ্যই পাবেন। এখানে ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে কিছুটা প্রভাবশালী দিন, আপনার মানসিক ইচ্ছা, চাহিদা, চাওয়া পাওয়াগুলো বেশি ম্যাটার করবে অন্যদের তুলনায়। আর এখানে অবশ্যই কিন্তু অনলাইন ভিত্তিক কাজ, টার্গেট কাজগুলো ভালো হবে, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। খাওয়া দাওয়া রুটিনের কিছু পরিবর্তন হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে, বিষয়গুলো ভালো ফল অবশ্যই পাবেন। আর এখানে জেনারেলি চন্দ্র যেহেতু ষষ্ঠের অফিসিয়াল কাজ ভালো হবে, মেডিকেল কাজ ভালো হবে, কোনো বকেয়া কাজ শেষ করার ক্ষেত্রে দিনটা ভালো যাবে, এগুলোতে কিন্তু আপনারা গুড রেজাল্ট অবশ্যই পাচ্ছেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। প্রয়োজন আপনার এই বুকিং নাম্বারটাতেই যোগাযোগ করে নেবেন। মীন যদি আপনার লগ্ন হয় তো অবশ্যই চন্দ্র অবস্থান করছে আজকে রাশির অষ্টম ভাবে। অষ্টম ভাবে চন্দ্র একটু মনের ওপর প্রভাবশালী দিন, তার উপর বৃহস্পতি নক্ষত্রের প্রভাব, বৃহস্পতিও ট্রানজিটরত, মনের ওপর কিছুটা প্রভাব চেঞ্জ এগুলো কিন্তু ফিল করবেন। কর্মযোগ আজকের দিনে ভালো, টার্গেট ওরিয়েন্টেড কাজগুলো করতে পারেন, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের জন্য দিনটাকে কিন্তু আপনি চুজ করতে পারেন। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে আজকের দিনটায় একটু কিছু বাধা বিঘ্নতা একটু আধটু এই বিষয়গুলো থাকতে পারে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। নতুন প্রেমে যোগাযোগের অসুবিধা নেই, প্রেমের ক্ষেত্রে আবেগ অনুভূতি এবং এই বিষয়গুলো বেশি থাকবে। আটকে থাকা টাকা উদ্ধার হতে পারে, পুরনো কোনো প্রাপ্তি পেতে পারেন, যৌথ কাজে লাভ হতে পারে, গবেষণা রিসার্চে ভালো ফল পেতে পারেন, সন্তানের কেরিয়ার নিয়ে ভাবতে পারেন। তবে সন্তানের হেলথের বিষয় এবং সন্তানের সামগ্রিক বিষয়টা অবশ্যই আপনাকে একটু সচেতন থাকতে হবে। আর এখানে আমি এটা বলতে পারি যে কোর্ট ম্যাটারে কিছু পরিবর্তন থাকার সম্ভাবনা আছে, সন্তান দ্বারা ধারণ করেছেন আজকের দিনটা একটু হেলথ কনসিয়াস থাকবেন। আর আমি এখানে এটা বলবো যে বৃহস্পতি যেহেতু প্রভাব, বৃহস্পতি ট্রানজিট করছে, এই সময় গৃহ, বাড়ি, পার্সোনাল কাজ, আপনার কর্ম নিয়ে কিছু চেঞ্জ, এগুলোর বিষয় কিন্তু ভীষণভাবে প্রভাবশালী কিন্তু বর্তমান পরিস্থিতি এবং দিনগুলো কাটবে। আর এখানে চন্দ্র অষ্টমে থাকার জন্য মনকে এমন কোনো রসদ দেবেন না যেখানে দুঃখ, জ্বালা, পীড়া, যন্ত্রণা বা কোনো একটা সিনেমা দেখছেন যেখানে মনে নেগেটিভ থটস আসছে, এগুলো অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনার। প্রয়োজনে এই নাম্বারটাই বুকিং করে আপনারা যোগাযোগ করে নেবেন।